জগদীশ দেওডা, সে হচ্ছে মধ্যপ্রদেশের বিজেপির উপমুখ্যমন্ত্রী। সে গতকাল বলেছে ভারতীয় সেনা নতমস্তক হয়ে মোদির পায়ে পড়ে গেছে। কথাটা শুনুন। ওই মধ্যপ্রদেশেরই বিজেপি মন্ত্রী বিজয় সাউ, সে ভারতীয় সেনার কর্নেল সোফিয়া কুরেশি, যিনি প্রেস কনফারেন্স করছিলেন ভূমিকা সিং এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাথে, যেহেতু সে মুসলমান সোফিয়া কুরেশি, তাই বিজেপির মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় সাউ বলেছে যে সোফিয়া কুরেশি হচ্ছে পাকিস্তানি জঙ্গিদের বোন। আমার একটাই প্রশ্ন, অন্যভাবে ভেবে দেখুন তো, এটা যদি বিজেপি ছাড়া অন্য যে কোনো দল বলতো, আজকে তাদের পাকিস্তানি, বাংলাদেশি, চাইনিজ, ভারতের শত্রু কি না কি করা হতো। আর অথচ এগুলো আমরা গিলে নেব, তাই তো? তাহলে আমাদের নীতি নৈতিকতা এগুলো কিছু বাকি নেই, সবই দলদাসত্ব।